আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঞ্চনা ইউনিয়ন এর আওতাধীন কাঞ্চনা ইউনিয়ন ভূমি অফিস থেকে যুক্ত হয়েছি। তো আসলে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এই ইউনিয়ন ভূমি অফিসের কিছু কর্মকর্তার বিরুদ্ধে কিছু আনিত অভিযোগের ভিত্তিতে এবং নিউজ করা হয়েছে এবং তাদের সাথে কথা বলেছি, তারা বলতে চাচ্ছেন অর্থাৎ এখানে কোনো তথ্যবিহীন, অর্থাৎ কোনো তথ্য ছাড়াই তারা মন গড়া একটা নিউজ করেছেন বলে এখানের কর্তৃপক্ষ জানিয়েছেন। তো আসলে তাদের যেই তাদের বিরুদ্ধে যেই নিউজে বলা হয়েছে বিভিন্ন সেবা গ্রহীতা সেবা গ্রহণ করার ক্ষেত্রে গিয়ে তারা বিভিন্ন অনারিয়াম দাবি করছেন এবং নিচ্ছেন। তো আসলে সেই তথ্যগুলো জানার জন্য এখানে এসেছি। তো তারা আমাদের জানিয়েছেন অর্থাৎ আমরা এই ধরনের কোনো কার্যকলাপে লিপ্ত বলে কোনো এভিডেন্স যদি দেখাইতে পারে তাহলে সেটা আইনানুগভাবে যেটা হয় সেটা আমরা মেনে নিব। তো এখানে আরেকটা বিষয় কাঞ্চনা এবং সাতকানিয়াবাসীকে আমরা যেটা বলতে চাচ্ছি, অর্থাৎ এখানে সরকারি মিউটেশন নামজারিতে সরকারি ফি এগারোশো সত্তর টাকা ছাড়া যদি কোনো কর্মকর্তা আপনাদের কাছ থেকে এর চেয়ে টাকা বেশি দাবি করে বা অফিসে দাবি করে, সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তৎক্ষণিক সেটা এসে আপনাদের সহযোগিতা করতে পাশে থাকবো। এবং এখানে এই সাতকানিয়া ভূমি অফিস বলেন, ইউনিয়ন ভূমি অফিস বলেন, কোনো কর্মকর্তা সরকারি ফি ছাড়া সরকারি ফির বাইরে কোনো টাকা দাবি করবে না। এবং সরকারি সেটা উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে এবং যিনি বর্তমান সিলেট মহোদয় আছেন ইনিও বলছেন অর্থাৎ সরকারি ফির বাইরে কোনো কর্মকর্তা যদি কোনো টাকা দাবি করে সাথে সাথে আমাদের জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। তো আমি এলাকাবাসীকে অনুরোধ করব, সরকারি ফি নিতে কোনো ধরনের টাকা প্রয়োজন হয় না, সরকারি কার্যক্রম এবং সরকারি সেবা নিতে কোনো ধরনের টাকা প্রয়োজন হয় না। এমনি সর্বোচ্চ করলে যে সরকারি ফিটা প্রয়োজন হয় সেটা দিয়েই কি হয় সরকারি সেবাগুলো গ্রহণ করা যায়। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এখানে কোনো ভূমি অফিসে কোনো কর্মকর্তা যদি আপনাদের কাছ থেকে কোনো ধরনের টাকা দাবি করে সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর আপনারা জানাবেন, আমরা সাথে সাথে এসে এসে উদ্যোগ নিতে আমরা আপনাদের সহযোগিতা করতে বাধ্য থাকবো। তো আপনারা এলাকার আশেপাশে যারা আছেন ভিডিওটা দেখতেছেন, এলাকার মানুষের সাথে এলাকার লোকের মানুষের যাতে দুঃখ লাঘব হয় সেই ক্ষেত্রে গিয়ে আপনারা এই লাইভটা শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।